আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে পার্টি শাড়ি নিয়ে মেহরিমা শাড়ি থেকে। গাউসিয়া মার্কেটে নূর মেনশন ওনাদের শাড়ির পাইকারি দোকান। আপনারা চাইলে এখান থেকে ঘরে বসে শাড়ি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। এবং আমাদের সাথে কিন্তু বরের মতোই ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আশা করছি আবারও আজকে অফার নিয়ে এলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললেন না যে হোলসেল প্রাইস, আজকে হোলসেল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন দেখি কি কি আছে।
আপনার জর্জেটের মধ্যে ইতালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, ইতালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে ফার্স্ট টাইম শাড়িগুলো দেখাই দেই ইনশাল্লাহ।
ওকে
যে আপুদের কিন্তু পছন্দনীয় ফ্যাব্রিক্স কিন্তু ইতালিয়ান ক্রেপ সিল্ক।
ওকে,
ভাই ইতালিয়ান ক্রেপ সিল্ক দেখান ভাই, ইতালিয়ান ক্রেপ সিল্ক।
আচ্ছা আচ্ছা, এটা ডিমান্ড অনেক বেশি না?
হ্যাঁ, এটা ডিমান্ড বেশি বিধায় আমরা এগুলো আজকে নিয়ে, ঠিক আছে, ফার্স্ট টাইম এই শাড়িটা খুলে দেখাই, রিজনেবল প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, অসাধারণ সুন্দর একটা শাড়ি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটার মধ্যে সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে। আমি দুইটা কালার একটু প্লেস করি আপনাদের সামনে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে দুটি কালার হবে।
হ্যাঁ, সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, অনলি দুইটা কালার।
এই দেখেন ভাইয়ের হাতে একটা পিচ কালার, এটা গোল্ড।
তো এটা গোল্ড, এটা রাইট গোল্ড। এই যে দেখেন দুইটা কালারই দেখাচ্ছি, একেবারে অরিজিনাল যে পিসটা সেটাই কিন্তু।
ভাইয়ের হাতে একটা পিচ কালার, একদম লাইট পিচ। হ্যাঁ সেটাই রাইট। এই যে দেখেন ইতালিয়ান ফ্যাব সিল্কের মধ্যে কেমন থাকছে প্রাইস?
ঠিক আছে, ক্রেপ সিল্ক। হ্যাঁ, মাত্র 4000 টাকা।
ব্লাউজ পিস আছে?
100% কি বললেন, 4000 টাকা দেখে ব্লাউজ পিস থাকবে না, এটা কোনো মানে হয় বলেন তো আপা?
ওকে মাশাআল্লাহ, না সুন্দর হয়েছে, খুব ভালো দেখতে, নাইস মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 4000 টাকা দিয়ে দিচ্ছি। অ্যাভেলেবেল না, ঠিক আছে, একটা ধামাকা একটা প্রাইস দিচ্ছি।
যার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো বাহিরের ইম্পোর্টেড আপনার হচ্ছে শাড়ি, সো একটু আর্লি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ডিজাইনটা কিন্তু আরেকটু সুন্দর এগুলো, এটাও একটা প্রাইস দিয়ে দিব, এটাও সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকার মধ্যে।
ওকে, এটা হবে 4000 টাকা অনলি। এই যে দেখেন
তারপরে কিন্তু পিওর ইতালিয়ান ক্রেপ সিল্ক, আমি ফার্স্টে বলে দিলাম।
পিওর ইতালিয়ান ক্র্যাফট সিল্কের মধ্যে কাটওয়ার্ক করা রাইট, 4000 টাকা।
হ্যাঁ, কাট ওয়ার্ক করা পার, মাত্র 4000 টাকা। এই যে দেখেন অনেক শাড়ি নিয়ে আসছি, বললাম না আজকে ট্রাক ভর্তি নিয়ে আসছি এক কথা বলতে গেলে, ঠিক আছে।
কালার আছে এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন পেস্ট কালার
আর কাস্টমাররা কিন্তু ট্রাক ভর্তি করে নিয়েই যাবো।
ইনশাআল্লাহ। এই দেখেন
এই দেখেন, দেখছেন কত সুন্দর শাড়ি।
কত সুন্দর শাড়ি দেখেন, জাস্ট জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
এটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 4500 একটা কালার, এই যে কালার, মাত্র 4500 টাকা,
এটা একটা কালার, 4500 টাকায় পাচ্ছেন ইতালিয়ান ক্র্যাপ সিল্ক।
ক্রেপ সিল্ক। শুনে তো অবাক হয়ে যাবেন, এটা এত কম প্রাইস দিতেছেন ভাই। এই যে এটা ওনলি ওয়ান পিস অবশ্য, এটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
সিরিয়াসলি এটা কত দিচ্ছেন? 3500 টাকা, ঠিক আছে।
তারপর ইতালিয়ান ক্রেপ সিল্ক, হ্যাঁ সিল্কের মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আপনার অরিজিনাল ঝাড়খান্ড পাথরের মধ্যে।
এটাও সিল্কের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন জারকান স্টোনের মধ্যে, এটা অরিজিনাল। এই যে দেখেন স্টোনের মধ্যে, এবং কালারটা অনেক বেশি নাইস। দেখেন পুরো পাটটা এইভাবে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, পুরো পাটটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন,
অনেকে কিন্তু ভাবে এটা প্লাস্টিকের পাথর, অ্যাকচুয়ালি কিন্তু প্লাস্টিক না, এটা অরিজিনাল কিন্তু ঝাড়খান্ড পাথর।
না না, এটা আপনার হচ্ছে জারকান স্টোন, গ্লেজ দেখলে বোঝা যায়
এটা মানে অনেকে বলে না যে ভাই কামড় দিয়ে দেখি, অ্যাকচুয়ালি এটা কামড় দিলে বুঝতে ফেটে যাবে কিন্তু।
ফেটে যাবে, গ্লাসের মতো হবে।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 5000 টাকা,
ওকে, এটার প্রাইস থাকবে 5000 টাকা।
মাত্র 5000 টাকা হবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু।
এটার কালারগুলো দেখাচ্ছি, ডিজাইন হবে না।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন 5000 টাকা, 5000 টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হবে 5000 টাকা। এই দেখেন, এটাও দেখেন,
এই দেখেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
এই যে দেখেন ব্লাউজ পিস আছে, এই যে দেখেন গ্লাস, এই যে এরকম গ্লাস পাথর, এই যে দেখেন প্রাইস থাকবে 5000 টাকা
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকার মধ্যে মেহেরিমার পক্ষ থেকে আমরাই দিতেছি বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা অফার, মাত্র 5000 টাকার মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্ক।
মেহেরিমার পক্ষ থেকে। সুন্দর শাড়ি একেবারে অফার প্রাইসে। কালারটা অনেক সোভার দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস হবে মাত্র 6000 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হবে 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে শাড়িগুলো পেয়ে যাচ্ছে, সুন্দর সুতোর কাজ।
সুতার কাজ করা মাত্র 6000। আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু এক পিস করে আছে, ফার্স্টে বলে দিচ্ছে এগুলো কিন্তু অনলি ওয়ান পিস।
ওকে, এক পিস করে আছে এগুলো,
তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরে বলেন, যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন ঘরে বসে।
যে কোনো প্রান্ত থেকে এগুলো অর্ডার করতে পারছেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, একদম ঘরে বসে অর্ডার করতে পারছেন, ঠিক আছে।
তা আবার
এটার প্রাইস থাকছে 5000।
এটা মাত্র 5000 টাকা। এই একটা ডিজাইন, এটা এটা এটা
এটা একটা ডিজাইন, কালার দেখেছেন ভিউয়ার্স, কি সুন্দর কালার।
কালারগুলো কিন্তু অস্থির। এই যে 6000 টাকা, মাত্র 6000 টাকা।
আচ্ছা, এটা 6000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু আবার স্টোন করা আছে, অনেকে কিন্তু ভাবতেছে স্টোন নাই, এটার মধ্যে স্টোন করা আছে কিন্তু।
এটার মধ্যে স্টোন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 6000 টাকার মধ্যে।
প্রাইস থাকছে সেম 6000 টাকা।
হ্যাঁ, সেম ডিজাইন, জাস্ট আবার কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ,
হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আলাদা। এটা প্রাইস থাকবে একেবারে ধামাকা একটা প্রাইস, মাত্র 4500 টাকা।
ধামাকা প্রাইস থাকছে। ওকে, 4500 টাকা
500 টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে।
এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আরেকটা ডিজাইনের মধ্যে রাজস্থানি, মাত্র 4000 টাকা।
রাজস্থানি, ওকে, 4000 টাকা হবে এটার প্রাইস।
মানে বললাম না, ট্রাক ভরে নিয়ে আসছি, ট্রাক ভরে নিয়ে যাবে কাস্টমার।
এই দেখেন রাজস্থানি সিল্কের মধ্যে সুন্দর একটা শাড়ি, 4500 টাকা।
হ্যাঁ, না 4000, হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 4000 টাকা।
ওকে, সরি সরি, 4000 ফ্ল্যাট, ফ্ল্যাট 4000।
এই যে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে দিব, যান, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার হবে 3000 টাকা। এটা দেখেন, এটা হবে 3000 টাকা অনলি।
এর মধ্যে এতক্ষণ দেখা যাচ্ছে এই তাহলে কাজ করা ম্যাচিংটা আবার একেবারে ম্যাচিং গোল্ডেন।
জর্জেটের মধ্যে এই দেখেন সুন্দর একটা ম্যাচিং এর মধ্যে গোল্ডেন কালার,
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকার মধ্যে।
4500 টাকায় পেয়ে যাচ্ছে।
এই যে এটা কিন্তু আপনার দুইটা ডিজাইন আছে, মাঝখানে একটা ডিজাইন আছে।
ওকে, উপরে নিচে চড়া পাড়, ঠিক আছে, আঁচল করা আছে, সুন্দর গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা।
এই যে মাত্র 5000 টাকা।
এটার দাম থাকছে 5000।
এই যে আজকের ভিডিও শেষ শাড়ির এই ডিজাইনটা this one,
এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর colour দেখাচ্ছি আজকে একেবারে। এখন আসলে যেই কালারগুলো হালকা হালকা কালারগুলো আপনারা পছন্দ করেন, এটার প্রাইস থাকছে 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। মেহেরিমা শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করার জন্য। শাড়িগুলো নিয়ে নেবেন অথবা চলে আসবেন 3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।